DAKSHIN DINAJPUR জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল পুলিশ ডে। এদিন এই পুলিশ ডে উপলক্ষে হরিরামপুর থানার ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে বুনিয়াদপুর ট্রাফিক পয়েন্টে এই পুলিশ ডে পালন করা হয়। এদিন এই পুলিশ ডে পালনের পাশাপাশি পথ চলতি অটো এবং টোটো চালকদের রাস্তায় চলাচলের বা যাত্রী ওঠা নামার ক্ষেত্রে কিছু আলোচনা করা হয় হরিরামপুর থানার ট্রাফিক ওসি জয়ৎপল বিশ্বাসের তরফ থেকে। এরপর পথ চলতি সমস্ত অটো এবং টোটো চালকদের হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে মিষ্টিমুখও করানো হয়। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের এই ব্যবস্থাপনায় খুশি সকল চালকেরা। এ বিষয়ে হরিরামপুর ট্রাফিক ওসি জয়ৎপল বিশ্বাস বলেন,
নেওয়া হয়েছে।
আজকে পুলিশ দিবস পয়লা সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছর এই দিনটাকে পুলিশ কর্মচারীদের কুর্নিশ জানাবার জন্যে এই দিনটাই তিনি ধার্য করেছিলেন। আজকে সেটাকে সামনে রেখে জেলা জুড়ে আজকে পুলিশ দিবস পালিত হচ্ছে। আমরা হরিরামপুর ট্রাফিক ইউনিটের পক্ষ থেকে বুনিয়াদপুর চৌরঙ্গি মোড়ে আমরা এটাকে পালিত করলাম। সাধারণ মানুষকে একটা বার্তা দিলাম যে যারা টোটো চালক, অটো চালক, বহুদিন ধরে ভাবছিলাম তাদের নিয়ে একটু বসে তাদেরকে একটুখানি বার্তা দেওয়া যে সাবধানে গাড়ি চালান, ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না, বা এই চৌমুহনী এলাকায় যেন অযথা পার্কিংটা করবেন না। চেন মাস্টার তাদেরকেও আমরা ডেকেছিলাম, তারা আমাদের সাথে এসছে, তারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং আগামী দিনে আমাদের কথা মেনে চলবে বলে আশ্বাস দিয়েছে।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের প্রতিবেদন, news today.